এই সেই সংঘবদ্ধ চোর, যারা কিনা ছাতার আড়ালে কিংবা ছাতাকে ব্যবহার করে কয়েক লক্ষাধিক টাকার মোবাইল ফোন, এমনকি 1.5 লক্ষ টাকার হ্যান্ডক্যাশ নিয়ে পালিয়ে যায়। ফুটেজে লাল টি-শার্ট পরিহিত ব্যক্তি দোকান খোলার আগ মুহূর্ত ওত পেতে দাঁড়িয়েছিল, তার কারণ দোকানে কত টাকার মালামাল আছে সেটা দেখার জন্য। বন্ধুরা, সন্দেহজনকভাবে ভোর 5টার দিকে আরো একজনকে এন্ট্রি হতে দেখা যাচ্ছে। এক পর্যায়ে সেই ব্যক্তি দোকান গলি পেরিয়ে ঘুরে ফিরে আবারও এন্ট্রি হচ্ছে। অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে ভিডিও কলে কথা বলছে, কিন্তু না, দোকানের শাটার এবং তালার ভিডিও করে প্রিপারেশন নিতে যাচ্ছে। ইতিমধ্যে নীল প্যান্ট শার্ট পরিহিত ব্যক্তির আগমন ঘটে। তিনি ভুলবশত মুখের মাস্ক খুলে বলদের পরিচয় দিতে যাচ্ছেন, কারণ তিনি সিসি ক্যামেরার আওতায় নজরবন্দি হয়ে গেছেন। সেটা ক্যামেরার দিকে নজর না পড়লে বুঝতেই পারতো না। ভালো করে খেয়াল করুন, এই ব্যাগের ভিতরে 140টি স্মার্টফোন এবং 1,40,000 টাকা এই ব্যাগের ভিতরে রাখবে। আমরা ইতিমধ্যে আরও একটি জিনিস লক্ষ্য করতেছি। সাদা মাস্ক পরিহিত ব্যক্তির হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, সেটা এক ধরনের কেমিক্যাল অ্যাসিড, যা দিয়ে যত বড় ধরনের দামি তালাই হোক, এই কেমিক্যাল দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে অকেজো করা যাবে, কারণ তারা মিশনে নামলে সব ধরনের প্রোটেকশন নিয়েই নামে। বন্ধুরা, তারা কিন্তু ক্যামেরা খোলার চেষ্টা করেছিল, কিন্তু লাস্ট পর্যায়ে ক্যামেরা খুলতে ব্যর্থ হয়ে ক্যামেরা থাকা অবস্থায় চুরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, এরা সংঘবদ্ধ চোর চক্র। এরা চুরি করার আগের দিন কাস্টমার সেজে দোকানে আসে। কোন দোকানে কত টাকার মালামাল, সেটার পাশাপাশি কোন লোকেশন থেকে চুরি করতে সুবিধা হবে, সেটার জন্য পরীক্ষামূলক ছক আঁকিয়ে চুরি করতে বের হয়। ভালো করে লক্ষ্য করুন কিভাবে ছাতা আড়াল করে দোকানের তালা কাটছে। আমি মনে করি এরা দেশের শত্রু, জনগণের শত্রু, এমনকি সমগ্র দোকান ব্যবসায়ীর শত্রু। তাই এদেরকে শনাক্ত করতে, এমনকি ধরিয়ে দিতে ছোট বড় সবার কাছেই বিশেষভাবে অনুরোধ রইল, ভিডিওটি সামনে আসার সাথে সাথে দ্রুত শেয়ার করে দিন। ঘটনার তারিখ 21/5/2024, সময় সকাল 5টা 30 মিনিট। দোকান মালিক ফেরদৌস শেখের ভাষ্য অনুযায়ী পাশাপাশি তার নিজস্ব দুটি দোকান। প্রথম দোকানের নাম মোবাইল বাজার, দ্বিতীয় দোকানের নাম ফেরদৌস মোবাইল কর্নার। দুঃখের বিষয়, তারা দুটো দোকান থেকে একে একে 140টি স্মার্টফোন এবং হ্যান্ডক্যাশ 1.5 লক্ষ টাকা চুরি করে নিয়ে যায়। ঠিকানা মোল্লার হাট বাজার মার্কেট, মোল্লা শপিং কমপ্লেক্স, জেলা বাগেরহাট, বিভাগ খুলনা।